গুড মর্নিং ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আবার একটা নতুন ভিডিওর সাথে তোমাদের সবাইকে welcome. আর বড়দেরকে প্রণাম আর ছোটোদেরকে ভালোবাসা জানিয়ে আমি ভিডিওটা শুরু করছি। রোজ দিনের মতো আজকেও সকাল সকাল উঠে পড়েছি, যেহেতু বড়মশাই বলছিল কোথায় একজন একটা যাবে, তো যদি সেখানে যায় তাহলে তো আমাকে সকাল সকাল উঠতেই হবে, এই জন্য সকাল সকাল উঠে পড়েছি। উঠে নিচে চলে আসলাম। নিচে এসে মায়ের সাথে একটু কাজ বাজ করে দিচ্ছি, এখানে সবজিগুলো কেটে দিচ্ছি, যেহেতু শনিবার নিরামিষ হবে। তো মা বললো পটল আলু কেটে দে, তরকারি করি আর সয়াবিনের তরকারি করি, বেশি কিছু করবো না, তোরা তো যদি না থাকিস তাহলে খাবে কে? ওই জন্য দেখো পটল আলুগুলো কেটে দিচ্ছি মাকে, তাড়াতাড়ি করে করছি, হয়তো মানে রোদ উঠে যাবে তখন যেতে পারবো না, এই জন্য তাড়াতাড়ি করে কেটে দিয়ে স্নান করে কাজগুলো সেরে নিয়ে তারপরে যাব। আর বাবুকেও ভাবছি নিয়ে যাব না, কারণ এই গরমের মধ্যে ও যেতে পারবে না, ওর খুব কষ্ট হয়ে যাবে। আমরা বড় মানুষ তাই আমাদের কষ্ট হয়ে যাচ্ছে, আর ও তো ছোটো একটা বাচ্চা, ওর তো কষ্ট হবেই। এই জন্য ভাবলাম ওকে নিয়ে যাবো না, ওকে ওর দিদুনের কাছে রেখে যাবো, ঠিক আছে। ও এখনও দিদুনের কাছে খুব ভালো থাকছে, আমার একটা ভালো হয়েছে, কারণ ও যদি না থাকে না আমার খুব অসুবিধা হয়, কারণ সব জায়গায় তো ওকে নিয়ে যাওয়া যায় না। তারপর আবার যা সবজিগুলো কাটা হয়ে গেছে, এখন চলে আসলাম ছাদে। জামাকাপড়গুলো
পরিবেশটা দেখো কি সুন্দর না, বৃষ্টি তো হবেই মনে হচ্ছে।
তারপর দেখো রেডি
কেমন লাগছে আমাকে? দেখো এখন যাচ্ছি আমরা ঘুরতে, তো আমাকে কেমন লাগছে কমেন্ট করে কিন্তু জানাবে। যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে।
দেখো বাবুকে বাড়িতে রাখতে এসেছি, বাড়িতে রেখে চলে যাচ্ছে। দেখো বেরিয়ে যাচ্ছি দুজনে মিলে, বাইকে যাচ্ছে যেহেতু সেহেতু একটু দেরি লাগবেই। এরকম আমরা হাই রোডে উঠে পড়েছি, কি সুন্দর। তারপর এক জায়গায় একটু দাঁড়ালাম, ঠিক আছে। আমি ফোনটা চালাতে পারছি না বলে আমার বড়মশাই আমাকে বলছে তুমি কিছুই পারো না, একটা ফোন চালাতে পারো না। আমি আমি না পারলে কী করবো বলো। এরকম মায়াপুরে ঢুকে গেছি, ঠিক আছে। মন্দিরের মন্দিরগুলো তোমাদেরকে দেখাতে দেখাতে যাচ্ছি আমি, ঠিক আছে। চলো দেখতে দেখতে থাকো। আমার আমাদের কোনো প্ল্যান ছিল না সেমন যে আজকে মায়াপুরে আসবো কি আজকে মানে নবদ্বীপ যাব। বড়মশাই হট করেই বললো চলো না রিঙ্কু আজকে একটু ঘুরে আসি, একটু মাকে পুজো করে আসি, আর পরের দিন তো রথ, তাহলে একটু মায়াপুরটাও দর্শন করে নেব। এই ভেবেই আমরা বেরিয়ে পড়লাম দুজনে দুজনে। উঠলো বাড়িতে কটক যাই সেরকম অবস্থা, ঠিক আছে। এই তো চলে এসেছি প্রায়, ঠিক আছে। তো যাই, তারপর দেখি কোথায় কোথায় যাই, তোমাদের কাছে সবই শেয়ার করব, ঠিক আছে। তো তোমরা মায়াপুরে কে কে এসেছো আমাকে কিন্তু কমেন্ট করে জানাবে, আর যে যে এসেছো আর কেমন লেগেছে মায়াপুর তোমাদের সেটাও কিন্তু জানাবে। আর আমার তো অনেকবারই এসেছি, ঠিক আছে, আমার খুবই ভালো লাগে, মানে এখানে আসলে একটা শান্তি পাই। আর এই মন্দিরটা আজকে উদ্বোধন হচ্ছে, ঠিক আছে। দেখো আমরা যখন যাচ্ছিলাম তখনও উদ্বোধন হচ্ছে, যখন আসছিলাম সেটাও তোমাদেরকে দেখাবো, তখনও এই সেম জিনিসই হচ্ছে। কারণ মন্দিরটা আজকে সমাধি, সেই একজনের সমাধি উপলক্ষে মন্দিরটা করা, সেই জন্য এটাকে আজকে উদ্বোধন হচ্ছে। আর যেহেতু কালকে রথ, সেই জন্য মায়াপুরে প্রচণ্ড ভিড়, মানে কি বলবো তোমাদেরকে।
দেখতেই পাচ্ছ আমি ভেতরে ঢুকলাম, ঢুকে একটু দেখলাম, আর এমনি পুরোটা ভেতরে ঢুকলাম না, যেহেতু আমরা আর এক জায়গায় যাবো ওই জন্য ওইটুকু দেখিয়ে তোমাদেরকে দেখ মানে আর আর এটা হলো একটা ঘাট, ঘাটের ওখানে আমরা নৌকা করে যাব, পার হব, সেই জন্য সেখানে দেখলাম কিছু মন্দির আছে একটা বটগাছের নিচে। আর ঠাকুরগুলো এত মানে কিউট লাগছিল, মানে এমন ঠাকুর নেই যে ওখানে নেই, সব ধরনের ঠাকুর আছে। মা কালী, বাবা শিব, তারপরে রাধাকৃষ্ণ সব আছে। এ দেখো এখানে সব আছে, দেখো এখানে গঙ্গা স্নান, আমরা যখন আগের বার গেছিলাম ওখানে গঙ্গা স্নান করেছিলাম। আর দেখো ঘাটের উদ্দেশ্যে চলে যাচ্ছি, এখান থেকে নৌকায় পার হবো, লঞ্চে তো বাইক পার হয় না, এই জন্য নৌকায় করেই পার হবো। আমি চলো টিকিটটা কেটে নিই। আর ও ওখানে একটু ভিডিও করছে, তাই জন্য একটু দাঁড়িয়ে আছে। আমাকে বললো তুমি যাও রিঙ্কু, তো টিকিট কাট কেটে নাও। আমি বললাম ঠিক আছে চলো আমি যাই, টিকিটটা কেটে নিই। তারপর টিকিট কাটতে এসেছি টিকিট কাউন্টারে ওখানে। তো আমার এক একজনের নিল হলো পাঁচ টাকা করে আর মানুষ, আর পনেরো টাকা হলো গাড়িটা, তার মানে পঁচিশ টাকা নিল আমাদেরকে। তোমাদের জানা না থাকলে তোমাদেরকে জানিয়ে দিলাম, তোমরা যদি কেউ বাইক নিয়ে আসো তাহলে তোমাদেরকে এই ঘাট থেকেই পার হতে হবে যদি মায়া নবদ্বীপ যাও, ঠিক আছে। এখানে টিকিটটা কেটে নিয়েছি, কেটে নিয়ে আবার ঘাটের দিকে চলে গেলো। একটা নৌকা ছেড়েই দিচ্ছিলো, আমি বড় বাবাকে বললাম তাড়াতাড়ি আসো তাড়াতাড়ি আসো, নৌকা ছেড়ে দেবে ছেড়ে দেবে। তারপর ও তাড়াতাড়ি করে চলে আসলো নৌকার ওখানে। এই দেখো ওখানে চলে যাচ্ছি নৌকার ওখানে, ঠিক আছে। খুব আনন্দ হয়েছিল, মজা হয়েছিল, তার মধ্যে দুঃখেরও কিছু বিষয় আছে, সেও সেটাও তোমাদের সাথে শেয়ার করব। মানে দুঃখের বিষয় অনেক কিছুই আছে, সব কিছু তো হয়তো শেয়ার করতে পারবো না, কিন্তু যেটা বেশি দুঃখ হয়েছে আমার সেটা তোমাদের সাথে শেয়ার করবো পরে, ঠিক আছে। চলো ঘাটটা পার হয়ে নিই, দেন তোমাদের সাথে আবার কথা বলছি। দেখো ঘাটের ওখানে চলে এসেছি, ঘাট পার হবো, ঠিক আছে। দেখো সবাই নৌকায় উঠেই পড়েছে, দেখো নৌকা ছেড়ে দিয়েছে। তো এখন আমরা ওই পারে যাব, চলো যাই, তারপর তোমাদের সাথে আবার কথা। কি সুন্দর দেখতে লাগছে না, আমার তো খুবই ভালো লাগছে, ঠিক আছে। মনে হচ্ছে এখানেই থেকে যাই, কিন্তু পুরোটা সম্ভব না, বাড়িতে যেতেই হবে। তারপর দেখো বরমশাই ভিডিও করছিল, ঠিক আছে। আমি বললাম আমার দিকে তাকাও তাকাও, কিছুতেই তাকাচ্ছে না আমার দিকে, ঠিক আছে। আর আমি জানো তো রোদে তাকাতে পারি না ভালো করে, মানে খুব কষ্ট হয়, চোখের সমস্যা হয়। দেখো নৌকা চলে এসেছে, এবার ঘাটটা পার হয়ে নেবো, দিয়ে চলে যাবো ওপারে। তবে আমি তো চিনি, বরমশাই আমাকে বলছিলো তুমি চেনো তো রিঙ্কু? বললাম হ্যাঁ হ্যাঁ আমি চিনি, চলো আমি তো একবার এসেছিলাম, তাহলে চলো। এই দেখো চলেই এসেছি প্রায় মায়ের মন্দিরের কাছে। এটা মাটা খুব জাগ্রত মন্দির, ঠিক আছে। তোমরা আসতে পারো, তোমাদের সব মনস্কামনা পূর্ণ করে দেবে মা, ঠিক আছে। এখানে মা নয়, অনেক মানে ভগবানই আছে, সবাইকেই মানে তোমরা ভক্তি করতে পারো। আমার তো খুবই ভালো লেগেছে, ঠিক আছে। আমি চাই আমি যেন আবারও আসতে পারি, মা যদি টানে অবশ্যই আসবো।
চলো যাই, তারপর তোমাদের সাথে আবার কথা বলছি। দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আমি ছোট্ট একটা ব্লগ চ্যানেল আছে আর ছোট্ট একটা পেজ আছে, ঠিক আছে, সামান্য ক্ষুদ্র। তোমাদের ভালোবাসা পেলে সেই পেজটাও বড় হবে আর আমার চ্যানেলটাও বড় হবে, ঠিক আছে। তোমরা যদি পাশে না থাকো আমি কী করে মানে এগিয়ে যাবো বলো? তোমাদের সহযোগিতা আমার একান্তই দরকার, ঠিক আছে। পাশে থাকলেই তো পাশে পাওয়া যায়, আর ভালোবাসা না দিলে তো কখনোই ভালোবাসা পাওয়া যায় না। তো চলে এসেছি মন্দিরের কাছে। তারপরে একটা দাদার দোকান থেকে একটা বাটা কিনবো, কিনে নিয়ে ভগবানকে পুজো করবো। চলো, এই দেখো আমার বরমশাই বাটা কিনে নিয়েছে, ধরে আছে হাতে। আমি ওকে বললাম তুমি ধরো, আমি একটু ভিডিও করে নিই, ঠিক আছে। তো চলো পুজোটা দিয়ে নিই, তারপর তোমাদের সাথে আবার কথা। দেখো বাটা কিনে নিয়ে এসে এবার পুজো দিতে চলে যাব, ঠিক আছে। পুজোটা দিয়ে নিয়ে তারপর তোমাদের সাথে আবার কথা বলছি। দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর এটা খুব জাগ্রত মন্দির, তোমাদেরকে তো বললামই। আর আজকে শনিবার ছিল, প্রচণ্ডই ভিড় ছিল, ঠিক আছে। দেখো চলে এসেছি। তো আমার বটু বাবার হাতেই ছিল এটা, তো আমি বললাম তুমিই নিয়ে চলো। তারপর আমরা দুজন দেখো দাঁড়িয়ে আছি পুজো দেবো বলে। তো আমি বলছি পুজোটা দিয়ে নাও, তারপর তারপর তোমাদের সাথে আবার কথা বলছি। দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে আর আমার পাশে থাকবে। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার ভিডিওটা একটা like, comment, share and subscribe করে দেবে, ঠিক আছে। আর দেখো আর পুজোটা দেওয়া হয়ে গেছে, তো আমরা এখানে একটু প্রদক্ষিণ করছি, ঠিক আছে। তো সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করবো, কিন্তু সেটা তো শেয়ার মানে শেয়ার করবো। চলো দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে, ঠিক আছে। ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে। চলো তাহলে আমরা তো বুঝতেই তো পারছো, ঠিক আছে। তারপর আমার মনে হলো যে মাকে পুজো করলাম আর বাবাকে পুজো করবো না, তো ওই জন্য পাশে বাবার মন্দির ছিল, তো বাবার মাথায় জল ঢাললাম। তো আমি কখনও বাবার মাথায় জল ঢালিনি, সত্যি কথা, ঠিক আছে। তাই আজ প্রথম বাবার মাথায় জল ঢাললাম, তো আমি জানা ছিল না, তাই জলটা ঢেলে নিলাম। আর আমার এদিকে বরমশাই বাবাই এখানে প্রণাম করছে, ঠিক আছে। প্রণাম করে দেন আমরা বেরিয়ে পড়বো, ঠিক আছে। দেখো প্রণাম করছে, তোমাদেরকে বললাম, আর মন্ত্র জপ করছে, ঠিক আছে। তা আমি বললাম, আমি ছোট্ট করে একটা ক্লিপ নিয়ে নিলাম যে না তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে। তো চলো তারপরে এখানে ধূপ ধরিয়ে আর মোমবাতি ধরিয়ে নেব, তারপরে বাড়ির দিকে রওনা দেবো। সকাল থেকে তো আমি কিছুই খাইনি, তো বড়মশাই বললো তাহলে চলো আগে পুজো টুজো তো করা হয়ে গেছে, চলো তাহলে একটু কিছু খেয়ে নেবো। তাই আমি বললাম চলো এখান থেকে বেরিয়ে যাই। তো বললো ঘাটের কাছে, ওখানে দেখে আসলাম তখন, তো তখন ওখান থেকেই খাবো চলো। তারপর দেখো এখন আমরা বেরিয়ে পড়েছি, পুজো দিয়ে আমাদের কমপ্লিট হয়ে গেছে।
ঠিক আছে, খুব ভালোভাবেই পুজোটা দিয়ে দিয়ে নিয়েছি। ঠিক আছে, তোমরা আসতে পারো এখানে, আমার তো জানা নেই, মানে প্রতিদিনই পুজো হয় অবশ্যই, ঠিক আছে। আর এই দেখো এই দোকানটায় চলে এসেছি, আর এত গরম তোমাদেরকে কি বলবো, ঠিক আছে। আর আমি বলছিলাম দেখো আমার বড়মশাইয়ের কত গরম লেগেছে। আর এখানে দেখো খেতে বসেছি, এখানে ডাল পড়ে দিয়েছিলো, এত টেস্টি, ঠিক আছে। আর এইখানে বললাম না মন্দিরটা উদ্বোধন হচ্ছে, তো তখন দেখে গেলাম উদ্বোধন হচ্ছে, আর এখানে অনুষ্ঠান হচ্ছে। দেখো এত মানে লোক হয়েছিল, এখন তো লোক কম, তো আমাদেরকে বললো অনেক লোক হয়েছিল। আর এই মন্দিরের সামনে চলে এসেছি, মেন মন্দিরের সামনে, ঠিক আছে। চলো মেন মন্দিরে যাই। তারপর দেখো এই দিদিভাইটার সাথে দেখা হয়েছিল, প্রীতি মণ্ডল বলে ফেসবুকে সার্চ করলে পাবে, ঠিক আছে, খুবই পপুলার। তো ওই দিদিভাইটার সঙ্গে দেখা হয়েছিল, তারপর একটু ভিডিও করে নিলাম। তারপর আইসক্রিম নিয়ে এসেছিলো বড়মশাই, তো একটু আইসক্রিম খাচ্ছি, গরমে আইসক্রিমটা খুব ভালোই লাগছিলো। তারপর এখানে প্রসাদ নিতে চলে এসেছি, তো প্রসাদ খাবো দুপুরে। তো এত গরম ছিল, আর মানে গরমের প্রসাদটাও গরম ছিল, তো খেতে খুব কষ্ট হচ্ছিলো, তবুও প্রসাদ তো মানে অমৃতের মতো লাগছিলো, তো খেয়ে নিলাম। খাওয়ার পরে তোমাদেরকে কী বলবো বন্ধুরা, খেয়ে আমি যখন বাইরে এসেছি তোমাদেরকে তো মানে এখানে তো চটি রেখে আমি তোমার ভেতরে ঢুকতে হয়, তো বাইরে এসে দেখো আমার চটিটাকে এই জন্য চুরি করে নিয়েছে। এটাই তোমাদেরকে বলতে যাচ্ছিলাম। দেখো দুঃখের বিষয়, আমার বরমশাইয়ের জুতো আছে কিন্তু আমার চটি নেই, কে যে চুরি করে নিয়ে চলে গেছে ভগবান জানে, ঠিক আছে। তা বরমশাই বলছিলো এখান থেকে একটা কিছু পরে নাও, না যে চুরি করেছে করেছে, আমি কেন চুরি করতে যাবো। তো খালি পায়ে বাড়ি চলে আসলাম। দেখো বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। আর দেখো মন্দিরটা পেছনে দেখা যাচ্ছে। তো আমি মনে হচ্ছিলো থেকে যাই, কিন্তু কিছু করার নেই, বাইরে ছেলে আছে বাড়িতে। আর দুপুরবেলা তো খুবই গরম লাগছিলো, এখন আবহাওয়াটা এত ঠান্ডা হয়ে গেছে তোমাদেরকে কি বলবো। দেখো বাড়ি চলে এসেছি, বোন আছে, মা আছে, আর বাবু ঘুমাচ্ছে, ঠিক আছে। আর একটু বাড়ি চলে যাবো এখন। দেখো টোটোতে উঠে পড়েছি, ঠিক আছে। আমি আমার ব্লগটা এখানে শেষ করছি। বাড়ি তোমরা সবাই ভালো থেকো, আশা করি আমার ব্লগটা যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো, ঠিক আছে। তো সন্ধ্যা হয়ে গেছে, তো আমি সন্ধ্যাটা দেখিয়ে নেব, ঠিক আছে। আর আমি ব্লগটা আর কন্টিনিউ করছি না। তোমাদের যদি আমার ব্লগটা ভালো লাগে আমার পাশে থেকো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর নতুন নতুন ভিডিও দেখার জন্য নোটিফিকেশান বাটনটা অন করে রেখো। Bye bye, tata.